বিএনপির দুই নেতা ফজলুর রহমান ও হাবিবুর রহমান হাবিবের মধ্যে মিল কোথায় জানেন তারা দুজনে একসময় ছাত্রলীগের রাজনীতি করতেন পরবর্তীতে ছাত্রলীগ থেকে আওয়ামী লীগ হয়ে তারা নোংর করেছেন বিএনপির বন্দরে শুধু ফজলুর রহমান ও হাবিবুর রহমানই নয় প্রয়াত কে এম ওবায়দুর রহমান এবং সাবেক মন্ত্রী শাহজাহান সিরাজ সহ বিএনপির বহু সামনের সারের নেতার রাজনৈতিক জীবন শুরু হয়েছিল ছাত্রলীগে ছাত্রলীগ থেকে উঠে আসা বিএনপির কিছু নেতা সম্পর্কে জেনে নেওয়া যাক শুরুতেই অ্যাডভোকেট ফজলুর রহমান মুক্তিযুদ্ধে সক্রিয় অংশ নেওয়া এই মানুষটা উনিশশো পঁচাত্তরের পর দুঃসময়ের ছাত্রলীগের হাল ধরেছিল ছাত্রলীগের নেতৃত্বে যখন ডাক্তার মুস্তফা জালাল মহিউদ্দিন এবং জাহাঙ্গীর তখন সংগঠনটির একটি বিদ্রোহী কমিটি হয় কমিটির সভাপতি ছিলেন রহমান উনিশ এর নির্বাচনে নৌকা প্রতীক নিয়ে ঈশ্বরগঞ্জ তিন আসন থেকে সংসদ সদস্য নির্বাচিত হন পরে আওয়ামী লীগ ছেড়ে যোগ দেন কাদের সিদ্দিকীর কৃষক শ্রমিক জনতা লীগে ফজলুর রহমান দু সালের নির্বাচনের আগে বিএনপিতে যোগ দেন বর্তমানে তিনি বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রাজনৈতিক উপদেষ্টা আসা যাক হাবিবুর রহমান হাবিব প্রসঙ্গে বিএনপির প্রবীণ নেতাও একসময় ছাত্রলীগের রাজনীতিতে জড়িত ছিলেন উনিশশো সালে সুলতান মনসুদ যখন ছাত্রলীগের সভাপতি আর আব্দুর রহমান সেক্রেটারি তখন হাবিবুর রহমান ছিলেন সহ সভাপতি পরে তাকে ছাত্রলীগের কেন্দ্রীয় সভাপতি করা হয় হাবিবুর রহমানের নেতৃত্বে নব্বইয়ে এরশাদ বিরোধী আন্দোলন গড়ে উঠেছিল তার নেতৃত্ব সাহস ও দক্ষতার কারণে অনেকে তখন মনে করেছিলেন হাবিব পরবর্তী সময়ে আওয়ামী লীগের রাজনীতিতেও গুরুত্বপূর্ণ হয়ে উঠবেন কিন্তু ঘটেছে তার উল্টোটা রাগ অভিমানে উনিশশো সালে আওয়ামী লীগ ছেড়ে দেন তিনি যোগ দেন বিএনপির রাজনীতিতে উনিশশো থেকে ছিয়ানব্বই নিরানব্বই পর্যন্ত যে বিএনপির বিরুদ্ধে তিনি স্লোগান তুলেছিলেন আন্দোলন করেছিলেন যে বিএনপি হয়ে ওঠে তার ঠিকানা প্রয়াত কে এম ওবায়দুর রহমান ছিলেন বিএনপির তৃতীয় মহাসচিব তিনিও ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র অবস্থায় একবার ছাত্রলীগের সাধারণ সম্পাদক ও দুইবার সভাপতির দায়িত্ব পালন করেছিলেন ওবায়দুর রহমান উনিশশো থেকে উনিশশো সালে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদের সাধারণ সম্পাদক নির্বাচিত হন এছাড়া উনিশশো সালে তিনি পূর্ব পাকিস্তান ছাত্রলীগের সভাপতি নির্বাচিত হন পরে তিনি উনিশশো সালে বাংলাদেশ আওয়ামী লীগে যোগদান করেন স্বাধীনতার পর বঙ্গবন্ধুর মন্ত্রিসভায় তার ঠাই হয়েছিল বিএনপিতে কে এম ওবায়দুর রহমানের পঞ্চলা শুরু হয় উনিশশো সালে তিনি জিয়াউর রহমান সরকারের একাধিক মন্ত্রণালয়ের দায়িত্বে ছিলেন মাঝে জাতীয় পার্টিতে গেলেও উনিশশো সালের নির্বাচনের পর আবারও তিনি বিএনপিতে যোগ দেন ইন্তেকালের আগ পর্যন্ত তিনি বিএনপির স্থায়ী কমিটির সদস্য ছিলেন বর্তমানে তার মেয়ে শামা ওবায়েদ বিএনপির রাজনীতিতে সক্রিয় মুক্তিযুদ্ধের সময় সক্রিয় ছাত্রনেতাদের মধ্যে অন্যতম ছিলেন শাহজাহান সিরাজ উনিশশো সত্তর থেকে বাহাত্তর মেয়াদে তিনি অবিভক্ত ছাত্রলীগের সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করেন ঘোষণা ছিলেন মুক্তিযুদ্ধের পর জাতীয় সমাজতান্ত্রিক দল জাসদের প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক হন শাহজাহান সিরাজ পরবর্তীতে জাসদের মনোনয়নে টাঙ্গাইল চার আসন থেকে তিনবার সাংসদ হন প্রয়াত এই রাজনীতি জাসদের ভাঙনের পর উনিশশো সালে তিনি বিএনপিতে যোগ দেন দু সালের নির্বাচনের পর খালেদা জিয়ার সরকারে বন ও পরিবেশ মন্ত্রণালয়ের মন্ত্রী হিসেবেও দায়িত্ব পালন করেছেন শাহজাহান সিরাজ বিএনপির প্রয়াত রাজনীতিক শাহ মোয়াজিম হোসেনও এক সময় ছাত্রলীগের সাথে জড়িত ছিলেন তিনি পূর্ব পাকিস্তান ছাত্রলীগের সাধারণ সম্পাদক ও তিনবার সভাপতির দায়িত্ব পালন করেছেন স্বাধীনতার পর পার্লামেন্টে প্রথমবারের মতো চিফ হুইল নির্বাচিত হয়েছিলেন শাহ মোয়াজিম রাজনৈতিক পট পরিবর্তনে আশির দশকে তিনি জাতীয় পার্টির মহাসচিব এরশাদ সরকারের মন্ত্রী সংসদ উপনেতা ও উপপ্রধানমন্ত্রী হন অবশ্য উনিশশো সালে জাতীয় পার্টি থেকে যোগ দেন বিএনপিতে পরে তিনি দলটির ভাইস চেয়ারম্যান পদে ছিলেন দু সালে বার্ধক্যজনিত কারণে শাহ মোয়াজিম ইন্তেকাল করেন এছাড়া উনিশশো থেকে উনিশশো সাল পর্যন্ত ছাত্রলীগের কেন্দ্রীয় সভাপতির দায়িত্বে থাকা মনিরুল হক চৌধুরীও এখন বিএনপির রাজনীতির পরিচিত মুখ মাঝখানে অবশ্য তিনি জাতীয় পার্টি ছিলেন এভাবেই একসময় ছাত্রলীগ করা তুখোর নেতারা বর্তমানে বিএনপির রাজনীতিতে নেতৃত্ব দিচ্ছেন